আপনাকে নমনীয় উত্তর দিতে হবে। গরম উত্তরের সাথে আপনাকে নমনীয় উত্তর দিতে হবে। হুম, কেউ যদি আপনার উপর রেগে যায় তাহলে আপনি কি করবেন? তারপর উল্টো রাগ করবেন না, কখনোই করবেন না। এটা হলো বোকার মতো, এটা হলো বোকার কথা। একটা কথা আছে, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। হ্যাঁ, সুতরাং আপনাকে কিন্তু নমনীয় উত্তর দিতে হবে। কেউ যদি আপনাকে আহ প্রহার করে, কেউ যদি আপনাকে বড় গলায় কথা বলে, কেউ যদি আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনি কখনো রেগে যাবেন না। আপনি যখন রেগে যাবেন তখনই হেরে যাবেন। তখন আপনাকে কি করতে হবে? নমনীয় উত্তর দিতে হবে। আর আপনি যদি রেগে যান সাথে সাথে কি হবে? আপনার হলো শত্রু বাড়তে থাকবে, বন্ধু বাড়বে না, শত্রু বাড়তে থাকবে এক কথায়। হ্যাঁ, শত্রু বাড়তে থাকবে। এ সম্বন্ধে একটা হলো আপনাকে একটা গল্প বলি, আপনাদের একটা গল্প বলি। আপনি যত নমনীয় উত্তর দিবেন তত আপনার হলো জায়গা প্রশস্ত হবে, তত আপনার জায়গা সেতু বন্ধন হবে, তত আপনার জায়গা বৃদ্ধি পাবে, সবাই আপনাকে ভালোবাসতে থাকবে। হ্যাঁ, আপনি যত নমনীয় উত্তর দিবেন আর যত আপনি চড়া উত্তর দিবেন, হ্যাঁ চড়া উত্তর দিবেন মানে গরম উত্তরে, গরম কেউ করেছে আপনার উপরে, গরম হয়েছে, কেউ আপনাকে চড়াও কথা বলেছে, তার উপরে যদি আপনি চড়াও হয়ে যান তাহলে কিন্তু আপনার কিন্তু বন্ধু ছাড় এগুলো কিন্তু ধীরে ধীরে কমবে, শত্রুর সংখ্যা বাড়বে। সুতরাং আপনাকে নমনীয় হতে হবে। হ্যাঁ, নমনীয় হতে হবে। একটা এর সম্বন্ধে একটা কথা গল্প বলি, সেটা হলো আপনার <clears throat> আমরা তো আসলে প্রোডাক্ট বিক্রি করি কিছু, আমরা হলো আমাদের ছোটখাটো একটা কোম্পানি আছে আমার। একবার এক ভদ্রলোক, একটা ডিলার আমাদের কিছু মাল নিয়েছিল, নেওয়ার পরে তিনি আবার বললেন এই মানে পরে যখন আবার মাল বিক্রি করার জন্য গেছে, আর ভাই আপনাদের মাল তো ভালো না, এই সে বিভিন্ন মানে বিভিন্ন কথাটা তো বলা শুরু করেছে। আমার তো রাগ ওঠা শুরু করলো। আমি এখন ভাবতেছি যে তাকে ধরুন মেয়ে আমাদের ভালো না এরকম একটা বলবো, আপনি জানেন মেয়ে এরকম কিছু বলবো না। তখন পরক্ষণে আমার মনে হলো না এটা বলা যাবে না। আমি বললাম যে ভাই ঠিক আছে, হয়তো ভালো না, এটা হয় হয় আপনার সবার কাছে ভালো পড়ে, হয়তো আপনার কাছে ভালো হয় না এই জিনিসটা। হ্যাঁ, তখন হলো সে কি করলো, সে হলো নমিনি হয়ে গেল। তখন বললো ও ভাই ঠিক আছে, এরকম হয় মাঝে মধ্যে, তারপর না আছে মোটামুটি আপনাদের প্রোডাক্ট ভালো আছে, ঠিক আছে আপনি আর কিছু প্রোডাক্ট দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, আপনি আবার কিছু প্রোডাক্ট দিয়ে দিন। মানে এর মধ্যে একটা ম্যাজিক ঘটলো, মানে বিশাল বড় একটা ম্যাজিক। হ্যাঁ, আর আমি যদি তার সাথে যদি চড়াও হয়ে যেতাম, ধুর মিয়া আপনি কি বলেন, আপনি আমাদের প্রোডাক্ট ভালো না, আপনি এটা জানেন মিয়া, আমাদের প্রোডাক্ট চলছে পুরো ঢাকা শহরে চলছে, আর আপনি আমাদের প্রোডাক্ট ভালো না, আমাদের প্রোডাক্টে দুর্নাম করছেন মিয়া, তাহলে কি হতো? হ্যাঁ, সে আমার শত্রু হতো, জীবনে তো আমাদের প্রোডাক্ট নিতই না, তার সাথে আমাদের সম্পর্ক থাকে, অথচ সে ব্যক্তি এখন আমাদের প্রোডাক্ট নেয়। এটাই হলো কিন্তু আসলে সিস্টেম। আপনাকে কিন্তু নমনীয় হতে হবে, চড়াও হতে হবে। আপনি যদি টেকনিক্যালি কেউ যদি আপনাকে প্রহার করা শুরু করে, কেউ গালমন্দ শুরু করে, আপনি যদি তার এগেনস্টে সঙ্গে সঙ্গে জবাব দেওয়া শুরু করেন, বা আপনি যদি নমনীয় না হয়ে যান তার কাছে, সে কিন্তু আসলে আপনাকে কি করবে, আপনাকে আপনার সাথে তার মানে একদম কোনো কখনোই মিল হবে না, একদম দা কুমড়ার সম্পর্ক হয়ে যাবে। সুতরাং আপনাকে কি করতে হবে, আপনাকে হতে হবে নমনীয়। এ সম্পর্কে আমাদের হাদিসেও একটা কথা আসছে আমাদের ইসলাম ধর্মে, আমরা যারা আল্লাহ তাআলা আমরা ইসলাম ধর্ম আছে আলহামদুলিল্লাহ। একবার আলী রাদিয়াল্লাহু এক ব্যক্তি এক ব্যক্তি হলো অনেক গালিগালাজ করছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু অনেক কিছুতেই জবাব দিচ্ছে না, জবাব দিচ্ছে না, জবাব দিচ্ছে না। এদিকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুনে কিন্তু হাসছে। হাসছে কি জন্য? তখন হঠাৎ করে কি করলো, আলী রাদিয়াল্লাহু এটা একটা জবাব দিল, চড়াও হয়ে গেল তার এক মানে ইহুদি তাকে গালিগালাজ করছিল, সে চড়াও হয়ে গেল আলী রাদিয়াল্লাহু। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মানে বিরক্ত হলেন এবং রাগান্বিত হলেন আলীর উপরে। তখন বললেন যে যখন ওই ইহুদি আমাকে গালিগালাজ করছিল আপনি তখন আমাকে নিয়ে আহ তখন হাসলেন, আর যখন হলো আপনি আমি যখন জবাব দিলাম তখন আপনি চড়াও হয়ে গেলেন, তখন আপনি আহ রাগান্বিত হলেন, এর কারণটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বলেন। তখন বললো যে দেখো, তোমায় তোমাকে যখন গালিগালাজ করছিল ওই লোকটা, তখন ফেরেশতারা তোমার তখন মানে সব লেখার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল, হ্যাঁ কে কার আগে সব লেখে তোমার জন্য। আর যখনই তুমি চড়াও হয়ে গেলে তখনই ফেরেশতারা চলে গেল। হ্যাঁ, তো সুতরাং আমাদের ইসলাম ধর্ম কিন্তু এটাই বলে যে কেউ যদি আপনাকে এক গালে মারে তাকে আপনি আরেকটা গাল পাতিয়ে দিন, তাহলে কিন্তু আপনার সাথে আর কারো শত্রুতা সৃষ্টি হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।